2024 সবচেয়ে আপডেট একটা চুলা, 100% আপনার গ্যাস সেভ হবে। 10 mm গ্রানাইট, এটা কোনো ফাটার চান্স নেই। দেখেন টেম্পার দেওয়া আছে, এটা আপনার উঠে লাফান না, কোনো কিছু হবে না, এত হেভি চুলা এটা, সম্পূর্ণ মেটালের নব, এগুলো কোনো ভাঙ্গা ফাটার চান্স নাই। বানাটা 100% আপনার কপারের বার্নার ইউজ করা হয়েছে। এখন আপনার ডিসকাউন্ট 5,000 টাকা ক্যাশব্যাক পাবেন। ঢাকার বাইরে যারা আছেন আপনার কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ভাটি স্প্যানের কিউট একটা চুলা দেখাবো, সবচেয়ে আপডেট 2024 সবচেয়ে আপডেট একটা চুলা, যেটা আপনার 100% আপনার গ্যাস সেভ হবে, 100% গ্যাস সেভ হবে যারা সিলিন্ডার ইউজ করতে চান। আর এটা হলো আপনার 100% ওয়াটার প্রুফ, যেটা আপনার এক ফোঁটা ভিতরে পানি ঢুকবে না, এক ফোঁটা ভিতরে পানি ঢুকার কোনো চান্স না। আর এটা যে বার্নারটা যে ইউজ করা হয়েছে, বার্নারটা 100% আপনার কপারের বার্নার ইউজ করা হয়েছে। আর এটাতে কিছু সুযোগ সুবিধা দেওয়া আছে। সুযোগ সুবিধা হলো কি, আপনার এটাতে অটো শাটডাউন দেওয়া আছে। অটো শাটডাউনের কাজটা হলো কি, আপনার ভাতের মারমুর অনেক সময় দেখে পড়ে যায়, হ্যাঁ, ওভারফ্লো হয়ে প্লাস আপনার গ্যাস লিকেজ হয়ে যায়, লাইন থেকে গ্যাসটাকে আপনার অফ করে দিবে। আর এটা যে গ্রানাইট পাথরটা যে আপনার ইউজ করা হয়েছে, এটা গ্রানাইট পাথরটা হলো আপনার 10 mm গ্রানাইট, এটা কোনো ফাটার চান্স নেই। দেখেন টেম্পার দেওয়া আছে, এই লেখাটা দেখেন টেম্পার দেওয়া আছে, গ্যাস সেভিং, টেম্পার দেওয়া গ্যাস সেভিং। আর এটা আরেকটা সম্বন্ধে বলে দিই, এটার যে জিগগুলো যে আপনার ইউজ করা হয়েছে, যেগুলো অনেক একটা হেভি জিগ ইউজ করা হয়েছে, এগুলো আপনার দেখেন 50-60 কেজি দিয়ে দেন না, এটা ভাঙা ফাটা চান্স নেই, এত হেভি করা হয়েছে জিগগুলো। প্লাস এই যে নবটা যে ইউজ করা হয়েছে, নবটা আপনার সম্পূর্ণ মেটালের, সম্পূর্ণ মেটালের নব, এগুলো কোনো ভাঙা ফাটা চান্স নাই। এটার ভিতরে আপনি একসাথে তিনটা হাঁড়ি দিয়ে আপনি রান্না করতে পারবেন, একসাথে তিনটা হাঁড়ি, এটা দেখে যে বড় বড় দুইটা হাঁড়ি, ছোট আরেকটা হাঁড়ি দিয়ে আপনি রান্নাটা করে নিতে পারবেন। আর এটা আপনার আমাদের যারা প্রোডাক্টটা নিতে চাচ্ছেন আমাদের থেকে, ঢাকার বাইরে যারা আছেন আপনার কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর প্রবাসী বাইরে যারা আছেন, হ্যাঁ, আমাদের ইমো WhatsApp আছে, আপনি ওইখানে যোগাযোগ করলে আপনি বাসা বসে প্রোডাক্ট পেয়ে যাবেন। চুলাটার কোয়ালিটি সম্বন্ধে একটু বলে দিচ্ছি। এটা যে ওয়েট, অনেক দিকে ভাইয়া এটা ওয়েট কতটুকু দিতে পারে, কতটুকু দিয়ে রান্না করতে পারে, এটা তো আপনি 50-60 কেজি দিয়ে দেন না, কোনো অসুবিধা নেই। একটা হেভি একটা চুলা আপনি দেখা দিই, এই যে আমি তো প্রায় 60 কেজি রকম আছি, এটা আপনি উঠে লাফান না, কোনো কিছু হবে না, এত হেভি চুলা এটা, একটা হেভি চুলা। আর এটা আমাদের শোরুমে আসলেই আমাদের চুলার মডেল প্রায় 150-র উপরে মডেল আছে, আপনি দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন, দেখে শুনে নিতে পারবেন। আর এটার প্রাইস সম্বন্ধে একটু বলে দিই, প্রাইস সম্বন্ধে বলে দিই, আর গ্যারান্টি ওয়ারেন্টির ব্যাপারটা আমি একটু বলে দিচ্ছি। প্রথমে গ্যারান্টির কথাটা বলে দিচ্ছি। এটা কোম্পানিতে অটো গ্যারান্টি 8 বছর পাবেন। 8 বছর আপনার অটো যে কোনো প্রবলেম হবে আমরা আপনাকে চেঞ্জ করে দিব। 8 বছর পাবেন ওয়ারেন্টি, মোট 16 বছর এটা গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন। 16 বছর কিছু হইলে সম্পূর্ণ এটা আমরা চেঞ্জ করে দিব সম্পূর্ণ। আর এটার দামের ব্যাপারটা একটু বলে দিচ্ছি। এটা আমার যে রেগুলার যে প্রাইস, এই 3 বার্নার, এটা 2 বার্নারও কিন্তু হয়, আপনি এটা 2 বার্নার হয়। এই 3 বার্নারটা রেগুলার প্রাইস হলো আপনার 25,000 টাকা। এটা এখন আপনার ডিসকাউন্টে, এখন আপনার ডিসকাউন্ট 5,000 টাকা ক্যাশব্যাক পাবেন। 20,000 টাকা হলে আপনি চুলাটা নিয়ে নিতে পারবেন ধামাকা অফারে। 20,000 টাকা হলে চুলাটা নিয়ে নিতে পারবেন। আর এটা যে 2 বার্নারটা, আপনার যে 2 বার্নারটা যদি লাগে, 2 বার্নারটা আপনার 18,000 টাকা নিয়ে নিতে পারবেন। এটাও ধামাকা অফারে নিয়ে নিতে পারবেন, ধামাকা অফারে নিয়ে নিতে পারবেন। আর ইমো হোয়াটসঅ্যাপে এগুলো আমাদের দেওয়া আছে স্ক্রিনে। আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ যদি আমাদের সাথে করেন, আপনি এখানে 150 উপরে মডেল আছে, আপনি মডেল দেখে নিতে পারবেন। আর ঢাকার বাইরে যারা আছেন, যারা কুরিয়ারের মাধ্যমে নিতে, ওরা আপনার কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আর প্রবাসী বাইরে যারা আছে ওরা আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।